আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে তার পেছনে আছেন ছাত্ররা, সেনাবাহিনী এবং অন্যান্য দলগুলো, বিশেষ করে বিএনপি। তারা বলছিল যে তারা সহযোগিতা করবে, কিন্তু এই সরকার আসার পর দেখা গেল যে আওয়ামী লীগ বেরোতে পারছে না, তাদের ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে এবং জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে যেহেতু রাজনীতি ছিল তাদেরকে বিটি মনে করে এবং স্বৈরাচারের প্রেতাত্মা বা সহযোগী যেটাই বলেন না কেন, এইভাবে কাউন্ট করে তারা জাতীয় পার্টির উপরও অনেকটা খেপা। কিন্তু গতকাল আমরা দেখলাম বৃহস্পতিবার যে জাতীয় পার্টির প্রধান কার্যালয়ে অ্যাটাক করা হয়েছে, আগুন দেওয়া হয়েছে এবং এটা নিয়ে তারা একটা কর্মসূচি ঘোষণা করেছেন। তো এখন রাজনীতি উত্তপ্ত হয়ে উঠছে। এখন জাতীয় পার্টি তারা বলছে যে তাদেরকে বাধ্য করা হয়েছিল, আওয়ামী লীগ বাধ্য করেছিল নির্বাচনে যেতে, কিন্তু বিশেষ করে এই যে ছাত্ররা আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আছেন, তারা যেমন হাসনাত আব্দুল্লাহ, তিনি বলছেন যে এরা হচ্ছে জাতীয় পার্টি হচ্ছে বেইমান, জাতীয় বেইমান। তো এখন এদের বিরুদ্ধে এতদিন সরকার যেটা যে পলিসি ছিল যে তাদের খুব একটা ধরপাকড় করছিল না, আবার তাদেরকে ওই বৈঠক এগুলোতে ডাকা হচ্ছিল না, অনেকটা অ্যাভয়েড করছিল। তো এখন গতকালকের যে ঘটনা তাতে দেখা যায় তারা ছাত্ররা আক্রমণাত্মক হয়ে উঠেছে জাতীয় পার্টির উপরও, আওয়ামী লীগের উপর তো আছেই। তো এখন তারা হয়তো তাদেরকেও নামতে দিবে না। তো জাতীয় পার্টি আগামীকাল শনিবার তারা একটা কর্মসূচি দিয়েছে সমাবেশের, এবং তারা বলছে তারা মরলে মরবে, হ্যাঁ, কিন্তু কেউ ভয় পাইয়েন না। তাদের নেতা জিএম কাদের বলছেন ভয় পাইয়েন না, ঠিক আছে, আমরা মরলে মরবো, হ্যাঁ, সমাবেশ হবে। এখন ছাত্ররা যদি পাল্টা কর্মসূচি দেয় তাহলে দেখালো সেই পুরনো স্টাইল, আঘাত, জ্বালাও পোড়াও, তাহলে লাভ হলো কি? অনেকে মনে করেন আচ্ছা ঠিক আছে শেখ হাসিনা খারাপ, তাকে বিদায় করে দিচ্ছেন, তো এখন বিদায় করে দেওয়ার পর এখন তো ভালো হওয়ার কথা, তো এইসব কি ভালো? এগুলো কি হচ্ছে? একসময় আমাদের দেশে যেমন শেখ হাসিনার আমলে জ্বালাও পোড়াও, হরতাল, অবরোধ এগুলো কিন্তু চলে গেছিল, নাই, এবং শিল্প কারখানা স্মুথলি চলছিল এবং দেশের ইকোনমি অনেক ভালো হয়ে গেছিল। এবং এইটার ক্রেডিট শুধু সরকারের না, বিরোধী দলেরও ক্রেডিট কৃতিত্ব আছে এটাতে, কারণ তারাও হরতাল অবরোধ ডাকে নাই। কিন্তু হঠাৎ করে এই যে নির্দলীয় সরকার, তারা আসার পর একদম ব্যালেন্স হারা হয়ে যাচ্ছে কেন? এবং এই যে একটা অনিশ্চয়তা, তো এই অনিশ্চয়তা আরো খারাপের দিকে যাচ্ছে, যা বোঝা যাচ্ছে যে সরকার এতদিন তাদেরকে বিটি মনে করছে জাতীয় পার্টিকে, এবং তাদেরকে অনেকটা এরকম কায়দায় রাখছিল, যেমন জিএম কাদের এবং তার স্ত্রী তাদের বিরুদ্ধে মামলা ছিল, কিন্তু তাদের কিন্তু গ্রেফতার করা হচ্ছিল না। কিন্তু এখন মনে করা মনে করা হচ্ছে যে ছাত্রদের চাপে হয়তো জিএম কাদের বা তার স্ত্রীকেও গ্রেফতার করা হতে পারে। এবং এই যে জাতীয় পার্টি জিএম কাদের, তিনি সমালোচনা করেছেন ডক্টর ইউনূসেরও, বলছেন তিনি হলেন অভিভাবক, একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি, কিন্তু তিনি অনেকটা দুই চোখে দেখতেছেন, অর্থাৎ হ্যাঁ তাদেরকে ভালোভাবে দেখছেন না, অর্থাৎ ছাত্ররা যা বলছে তিনি তাই পালন করছেন অথবা নীরব আছেন, এবং এই নীরবতা হচ্ছে অর্থ হচ্ছে যা তার সাপোর্ট হচ্ছে তাদের দিকে। তো এই কিছু মিলিয়ে সবকিছু মিলিয়ে মানুষ যে আশা করেছিল যে সংস্কার হবে, নির্বাচন হবে, ফেয়ার ইলেকশন হবে, বৈষম্য হবে না সমাজে, কিন্তু এখন কি হচ্ছে? মানে এটা কি বৈষম্য না? হ্যাঁ, মানুষকে নামতে না দিয়া, কথা বলতে না দেওয়া, তার অধিকার হরণ করে ফেলা, তাহলে স্টাইলটা তো একই হয়ে গেল, তাহলে পরিবর্তনটা কি হলো? তো মানুষ এটা নিয়ে শঙ্কিত যে কি হচ্ছে দেশে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।